জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ, শেখ হাসিনার ভাগ্যে কি ঘটে যাচ্ছে আজ থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হিন্দুস্তান টাইমসের নিবন্ধন, ঢাকা চাইলে হাসিনাকে হস্তান্তর করতে পারে দিল্লি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ফার্স্ট পোস্টের প্রতিবেদন, শেখ হাসিনার ভারতে থাকাই উচিত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। তীব্র গণ আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন। কূটনৈতিক পাসপোর্টের ক্ষমতায় তিনি ভারতে পঁয়তাল্লিশ দিন থাকতে পারেন বৈধভাবে। যদিও তার সে পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে আজ বৃহস্পতিবার তার ভারতে থাকার মেয়াদ শেষ, অর্থাৎ কূটনৈতিক পাসপোর্টের দৌলতে তিনি যে ভারতে পঁয়তাল্লিশ দিন থাকতে পারেন তা পূর্ণ হচ্ছে আজ। এখন প্রশ্ন, তারপরে কি করবে ভারত? রাজনৈতিক মহলে প্রশ্ন, শুক্রবার থেকে শেখ হাসিনা কোন আইনে ভারতে থাকতে পারবেন? মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানিয়েছেন, কূটনৈতিক পাসপোর্টের দৌলতে শেখ হাসিনা ভারতে থাকার মেয়াদ শেষ হলেও তাকে বাংলাদেশে পাঠানোর সম্ভাবনা নেই বললেও চলে। ব্যাপক গণবিক্ষোভের মুখে পদত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক মাসের বেশি সময় ধরে ভারতে অবস্থান করা সাবেক এই প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে আনার দাবি এখন তুঙ্গে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিটি প্রধান প্রসিকিউটর শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার আইনি প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানানোর পর এই দাবি সুনির্দিষ্ট আইনি রূপ নিয়েছে। দুই হাজার দশ সালে শেখ হাসিনার নেতৃত্বাধীন তৎকালীন সরকার এই ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করেছিল। শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের করা হয়েছে। এছাড়া হত্যা, নির্যাতন, নিপীড়ন থেকে শুরু করে গুমসহ বিভিন্ন ধরনের অভিযোগে সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দেড় শতাধিক মামলা করা হয়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ যদি রাষ্ট্রীয়ভাবে শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ভারতের কাছে অনুরোধ জানায়, তখন নয়াদিল্লি আইনি উপায়ে আইনি উপায় কি হবে এ নিয়ে ভারতীয় ইংরেজি দৈনিক হিন্দুস্তান টাইমসে দীর্ঘ এক নিবন্ধন লিখেছেন অলি Jindal Global University Jindal Global Law স্কুলের অধ্যাপক প্রভাস রঞ্জন। নিবন্ধনে তিনি বলেছেন, ভারতের প্রত্যর্পণ আইন উনিশশো বাষট্টি ছাড়াও শেখ হাসিনার সরকারের সাথে দুই হাজার তেরো সালে স্বাক্ষরিত ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তিও বর্তমানে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
উনিশশো বাষট্টি সালের প্রত্যর্পণ আইনের বারো দুই ধারা ও ভারত বাংলাদেশের প্রত্যর্পণ চুক্তির শর্তগুলো শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের ক্ষেত্রে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য বাংলাদেশ দুই হাজার তেরো সালের চুক্তির উপর নির্ভর করতে পারে। চুক্তির এক নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, বাংলাদেশ ও ভারত তাদের ভূখণ্ডে কেবল সেই ব্যক্তিদেরকে প্রত্যর্পণ করতে বাধ্য যারা প্রত্যর্পণযোগ্য অপরাধ ভারত বাংলাদেশ আইনের আওতায় কমপক্ষে এক বছরের কারাদণ্ডের মতো শাস্তিযোগ্য অপরাধ। এই অপরাধের দায়ে দোষী সাব্যস্ত হয়েছেন। তবে এই অনুচ্ছেদ সেই ব্যক্তিদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে যাদের বিরুদ্ধে অপরাধের দায়ে অভিযোগ গঠন করা হয়েছে। বাংলাদেশের আদালতে এখনও দোষী প্রমাণিত না হলেও হাসিনাকে প্রত্যর্পণ করা যেতে পারে। ভারত থেকে প্রত্যর্পণের প্রক্রিয়া শুরু হওয়ার জন্য তাকে এসব অপরাধে অভিযুক্ত করাই যথেষ্ট। এছাড়া ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তির অনুচ্ছেদ দশ তিন এর আওতায় প্রত্যর্পণ চাওয়ার জন্য অনুরোধকারী রাষ্ট্রের পক্ষে উপযুক্ত কর্তৃপক্ষের জারি করা গ্রেপ্তারি পরোয়ানাও যথেষ্ট। গণবিপ্লবের মুখে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতেই থাকা উচিত বলে মন্তব্য করেছেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে। ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টকে দেওয়া সাক্ষাৎকারে লঙ্কান প্রেসিডেন্ট বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। সাক্ষাৎকারে তাকে শেখ হাসিনা ইস্যু ও বাংলাদেশ ভারতের করণীয় নিয়ে প্রশ্ন করা হয়। জবাবে বিক্রম সিংহ বলেন, প্রথমে বাংলাদেশের স্থিতিশীলতা ফেরাতে হবে, মানুষকে প্রথমে আস্থা দিতে হবে। শেখ হাসিনার বিষয়টি রাজনৈতিক ইস্যু, এ ব্যাপারে রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিতে হবে। অনেক নেতা নিজ দেশ ছেড়ে বিদেশে চলে যান, এরপর তারা বিদেশেই থাকেন। আমি এখন প্রাধান্য দেব বাংলাদেশ যেন স্থিতিশীল থাকে। তিনি আরও বলেন, যদি হাসিনা দেশের বাইরে থাকেন তাহলে তাকে বাইরে থাকতে দিন। আমি মনে করি স্থিতিশীলতা দ্রুত ফিরতে হবে, সেনাবাহিনীর প্রয়োজনীয়তা রয়েছে। আমরা সবাই চাই বাংলাদেশ স্বাভাবিকতার উপর নজর দেবে এবং দেশ কিভাবে চালাবে সেখানে সাধারণ মানুষ যুক্ত করুক। দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কায় বাংলাদেশের মতো গণবিপ্লব হয়, সাধারণ মানুষের রোষানলে।